হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আমরা কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখেন আমাদের গাছের কলা, সেগুলি পেকে গিয়েছে। তো ওই যে দূরে আমরা যেখানে ঘুরতে যেতাম, আমার ভিডিওতে দেখেছেন, ওই জায়গাটা এখন বৃষ্টিতে ভিজে একদম একাকার। আর ধানগুলোও এখন পেকে গিয়েছে, যেটাকে বলে নবান্নের উৎসব চলছে ঘরে ঘরে। তো প্রতিটা বাড়ি, রাস্তাঘাট এখন যেখানেই যাবেন শুধু ধান আর ধান। তো টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি হওয়াতে মানুষের উঠোন বাড়ি সব ভিজে গিয়েছে, মাঠ ঘাট সব ভিজে গিয়েছে। তো অনেকের জন্য রাস্তাই হচ্ছে একমাত্র উপায়, যেখানে ধান শুকাচ্ছে মানুষ। তো পুরো এলাকার যেখানেই যাবেন একই চিত্র, সব বাড়িতে বাড়িতে রাস্তাঘাটে শুধু ধান আর ধান, দেখে কিন্তু ভালোই লাগে। আর এই যে দেখেন আমার ছেলে মেয়ে মাথাল মাথায় দিয়েছে। তো ছোটবেলা আমি দেখতাম কৃষকেরা হচ্ছে এই মাথাল মাথায় দিয়ে মাঠে ঘাটে কাজ করতো, এখন আর আমাদের এলাকায় এইটা দেখা যায় না। তো এই যে যে মাথালগুলি, এগুলি কিন্তু পরবাসীদের মাথাল। আর এই পরবাসীরা এসেছে কিন্তু সেই সুদূর চাঁপাই নবাবগঞ্জ থেকে। মানে চিন্তা করে দেখেন, বাগেরহাট কোথায় আর সেই চাঁপাই নবাবগঞ্জ কোথায়। এখানে চলে এসেছে তারা ধানের মৌসুমে ধান কাটতে। তো একটা সময় আমি দেখতাম আমার এই পাড়ার যত কৃষকেরা আছে তারা এই ধানের মৌসুমে অন্য এলাকাতে যেত এরকম ধান কাটতে। আর এখন তাদের কতটা উন্নয়ন হয়েছে যে তারা নিজেরাই এখন পরবাসী নিয়ে আসে ধান কাটতে। তো ছোটবেলায় যেসব চাচাদের দেখতাম কৃষিকাজ করতে, তাদের ছেলে মেয়ে বলেন যে তারা কিন্তু খুব একটা শিক্ষিত হতে পারেনি, তারা কৃষিকাজ করেছে। কিন্তু এই যে এখন যারা কৃষক, তাদের সন্তানরা কিন্তু কৃষিকাজ করে না। কষ্ট করে হলেও এই কৃষকেরা তাদের ছেলে মেয়েদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছে। এখন আমাদের এই পাড়ায় অনেক উচ্চশিক্ষিত ছেলে মেয়ে আছে, তারা বিভিন্ন জায়গায় চাকরি করছে, বেশ ভালোই আছে তাদের অবস্থা। তো একটা সময় যেটা ছিল যে সবাই চিন্তা করতো যে এই পাড়াটা মনে হয় আর কখনো শিক্ষার আলো জ্বলবে না, কিন্তু এখন ঘরে ঘরে শিক্ষিত, প্রতিটা ঘরেই শিক্ষিত ছেলে মেয়ে আছে। এবং শিক্ষিত বললে ভুল হবে, উচ্চ শিক্ষিত ছেলে মেয়েও আছে ওখানে। তো সবাই এগিয়ে যাক, সুন্দর জীবনযাপন করুক, এটাই আসলে আমাদের কাম্য, তাই না? তো কথা বলতে বলতে আমি কিন্তু এই যে রাতের খাবার রান্না শুরু করে দিয়েছি। তো আজকের রাতের খাবারে ছিল করলা ভাজি, তারপর ছিল নারকেল দিয়ে লতি, আর নারকেল দিয়ে লতিটা আমাদের এই অঞ্চলে অনেক খায়, জানি না অন্য অঞ্চলে খায় কিনা। তো এখন রান্না করছি শোল মাছ, আর আমি শোল মাছটা একটু ভুনা করছি আলু দিয়ে। তো রান্না করতে করতে আপনাদের সাথে একটু কথা বলি। আমার এই চ্যানেলটা কিন্তু খুব অল্প দিন হয়েছে আমি ওপেন করেছি, তার মধ্যে সবার অনেক ভালোবাসা পাচ্ছি, সেজন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই চ্যানেলটা যদি আপনারা চান যে রেগুলার এরকম ভিডিও দেখতে, তাহলে কিন্তু অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন।
তো কষ্ট করে ভিডিও বানিয়ে যদি এক্সপেকটেশন অনুযায়ী ভিউ না থাকে তাহলে কিন্তু আসলে একটু খারাপ লাগে, তাই না?
তো আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ চ্যানেলটা অবশ্যই একদিন অনেক বড় চ্যানেল হবে। সবাই আমার জন্য দোয়া করবে যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।